নতুন করে বিতর্কের কেন্দ্রে তৃণমূল ছাত্র পরিষদের নেতা শুভরঞ্জন সিং, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বিস্ফোরক অভিযোগ, রেলের চাকরি পাইয়ে দেওয়ার নামে ভারতীয় রেলের লোগো অশোক স্তম্ভ ব্যবহার করে প্যাড ও ভিজিটিং কার্ড ছাপিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন শুভরঞ্জন। তিনি আরও দাবি করেন, কাঁচরাপাড়ার রেল ওয়ার্কশপে দীর্ঘদিন ধরেই কিছু অফিসার ট্রান্সফার ছাড়াই রয়েছেন, সেখানেই লোহা চুরি চলে, সেই চক্রে বহু তৃণমূল নেতা জড়িত। অর্জুনের অভিযোগ, শুভরঞ্জনের পুরো ব্যাকগ্রাউন্ডই চিটিংবাজি। অন্যদিকে শুভরঞ্জন পাল্টা বলেন, পুরোটাই ফেক, অর্জুন এখন বাচ্চা ছেলেদের সঙ্গে লড়ছেন। আপনি কি ভাবছেন এই নিয়ে? মতামত জানান।
বাবা রেলে চাকরি করতো, ইললিগালভাবে এখনও রেলের ঘরে দখল করে আছে। ওর একটা কাকা নাকি ওয়ার্কশপে চাকরি করে, ওখানে ঠিকদারি ফেকদারি করে, তৃণমূলের ইউনিয়ন টিউনিয়ন করে।
জি।
এর চা কাকা না কেউ আছে, হ্যাঁ, টিএমসিপির নেতা, টিএমসি নেতা।
শুভ শুভরঞ্জন। টিএমসিপি নেতা।
তো রেল বোর্ডকে দিয়েছি কি কি করে একটা লোক লিখেছে panel recruiter recruiter Eastern Railway. ভাবতে পারেন, তৃণমূলে ছাত্র পরিষদের নেতা স্পর্ধা কি, রিক্রুট করার জন্যে ও প্যানেল প্যানেলিস্ট আছে, যেরকম ওই ঘুষ নেওয়ার চার্ট, রেড কার্ড, ওই মেনু কার্ড, যেরকম মেনু বোর্ড লেখা থাকে, রেড কার্ড আপনারা দেখেছেন, এই করেছি। এখনও রেলে চাকরির জন্যে এ করছে। আর তৃণমূলের নেতারা তাদের সঙ্গে হিস্সা নিচ্ছে। যখন ওকে এ তো দিয়েছি, তো রেলের পুরো ফারজারি কেস আছে, এ তো সিবিআইকে রেলকে দেওয়া উচিত, রেল ইনকোয়ারি করবে, ইন্টেলিজেন্স ভিজিলেন্স সব করা উচিত, দেখা যাক কী হচ্ছে। কিন্তু একটা সিস্টেম চলছে এখানে, রেলওয়ে ওয়ার্কশপ কাঁচরাপাড়া, ওখানে চলে যান, কিছু অফিসাররা আছে যারা ওই দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলা তারা ওই ওয়ার্কশপে চাকরি করছে, ওদের ট্রান্সফার হয় না, ওদের পোস্টিং হয় না। তারা এখানে বসে বসে একটা নেক্সাস তৈরি করেছে, ওই জাল পেপার বানিয়ে চাকরি পাইয়ে দেওয়ার, এ আপনার কার্ড বানিয়ে লোহা চুরি তো ওখানকার এমএলএ তত্ত্বাবধানে লোহা চুরি হয়ে জানেন সবাই, অকশনের নাম করে লোহা চুরি হয়ে অকশন হয়ে দশ টন অকশন হবে, এক একশো টন মাল চুরি হয়ে বিক্রি হয়ে যায়।
না না, বলতে না।
আপনি কি পারফেক্ট এই পার্টিকুলারলি শুভরঞ্জন সিংয়ের নামে কি রেল দপ্তরে চিঠি পাঠিয়েছেন?
হ্যাঁ, ওর নামে কি কী করে এটা এই লোগোটা ইউজ করতে পারে কি কেউ লোক যে রেলে চাকরি করে না?
জানতে চেয়ে
না না, জানতে চাইনি, অফিসিয়ালি কমপ্লেন করেছি। আপনি আমার টুইটটা দেখবেন, টুইটে লেখা আছে তদন্তের জন্যে।
তদন্তের জন্য।
স্তম্ভ ব্যবহার করা
অশোক স্তম্ভ ব্যবহার করে, ওর ক্ষমতা আছে অশোক স্তম্ভ।
কি করে ব্যবহার করছে?
চাকরি চাকরি নেওয়ার
চাকরি প্যানেল রিক্রুটমেন্ট রেল বোর্ড এরকম করে একটা কার্ড ছাপিয়েছে।
কারোর কাছে টাকা পয়সা নিচ্ছে।
প্যাড ছাপিয়েছিলেন অর্জুন সিং এক্স এমপি বলে, তাতেও অশোক স্তম্ভ ছিল। কমপ্লেন করার পরে অশোক স্তম্ভটা সরে গেছে। তো যে মানুষ নিজে ফেক করে, যে মানুষ সবসময় ফেক আইডেন্টিটি নিয়ে ঘোরে, যে ভাটপাড়া পৌরসভার ওয়ার্ক অর্ডার জাল তৈরি করেছিল নিজের অফিসে বসে, যে ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের বসে জাল সার্টিফিকেট তৈরি করে সাধারণ মানুষকে দিয়েছিল, সেই মানুষ নিশ্চয়ই এটাও ফেক তৈরি করেছে। আমরা এই ব্যাপারে কিছুই জানি না, নিশ্চয়ই আপনাদের তরফ থেকে উঠে আসছে, আমরা দেখব, তদন্ত করব, যদি কিছু হয় তার নিশ্চিত বিচার হবে।
এই শুভরঞ্জন সিং আপনাদেরই দল করে, ছাত্র ছাত্র দল করে।
একবার নয় একশোবার ছাত্র পরিষদ করে, ছাত্র লিডারশিপ দেয়, বাকি যেটা আছে যেই লিডারশিপ দিক যাই দিক, যদি তার কোনো দুর্নীতি থাকে, যদি দল সেটাকে খতিয়ে দেখে করতে পারে, সেটা দল সিদ্ধান্ত নেবে। অর্জুন সিং ওই ফেক দেখালে নিজের ফেকটাকে আগে বলুন সামনে নিয়ে আসতে। যেদিনকে অর্জুন সিং সৎসাহস হবে যে দাঁড়িয়ে কোথাও বলবে হ্যাঁ আমি জালিয়াতি করেছিলাম, তারপরেই যেন অন্যর জালিয়াতিটা নিয়ে আসে। ও তো নিজেই একটা জাল লোক, সে আবার অন্যকে কি করে বলে এসব কথা? আমি এসবটা কোনোটাই বিশ্বাস করছি না। আমি মনে করি যে অর্জুন সিং এগুলোকে ফেক তৈরি করেছে, এডিট করিয়ে তৈরি করেছে,
অশোক স্তম্ভ কি ব্যবহার করা যায় যেটা আপনি বলছেন,
বা ওটা তো ফেক তৈরি করে কেউ বসিয়ে দিয়েছে। এখন আপনি জানেন যে এডিটিং প্রসেস অনেক হাই লেভেলে চলে গেছে, মানুষের সাথে মানুষকে জুড়ে দাঁড় করিয়ে দিচ্ছে, মনে হচ্ছে যেন ফেক, সেটাকেও তৈরি করা যাচ্ছে না।
ভিজিটিং কার্ডে নাম সই করে
তো অর্জুন সিংয়ের কাছে এসব এডিটিং লোক আছে, কেন ওই তো জাল ওয়ার্ক অর্ডার তৈরি করতো, জাল ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকে তৈরি করতো, সেই টিমটা ওর কাছে আছে, সেগুলো করে এখন বাইরে মার্কেটে ছাড়ছে।
আপনার কি অভিমত? হান্ড্রেড পার্সেন্ট এডিট করা
একদম আমি আপকে কেন বলবো আপনাকে, তদন্ত হোক না, দেখা যাক কোনটা সত্যি কোনটা মিথ্যে, যেটা আসবে সামনে সেটা নিশ্চয়ই দেখব।
রেল দপ্তরকে জানিয়েছেন সিবিআই বা ইডি করার জন্য।
আমরা আমাদের দলকে জানিয়েছি, দল সেটা দেখবে।
দলকে জানিয়েছেন
সিবিআই আর ওই এনআইএর ভয় দেখিয়ে অর্জুন সিংয়ের আর কতদিন রাজনীতি করবে? ওই দল আরকে বলে যে সিবিআই আসছে এনআইএ আসছে, পাঠাক না সিবিআই এনআইএ, তদন্ত হলে সবটাই বেরিয়ে যাবে। যে অর্জুন সিং জাল না, আমিও সিবিআইয়ের কাছে যাব তখন ওই জাল সার্টিফিকেটগুলো নিয়ে।
বিষয়টাই? দল দল জানে বিষয়টা, উচ্চ নেতৃত্ব।
দলের ব্যাপারটা দল নিশ্চয়ই দেখে নেবে এটা।
আপনার কি মুখে ঘা, গলায় ব্যথা বা গলার স্বর পরিবর্তন হয়েছে? দাঁতের মাড়িতে বা চোয়ালে ব্যথা, যন্ত্রণা বা ঘা হয়েছে? আপনি কি গুটকা, জর্দা, পান বা তামাকের মতো কোনো নেশায় আসক্তির কারণে মুখের অস্বাভাবিক কোনো সমস্যায় ভুগছেন?
ক্যান্সারের মতো জটিল রোগের সময় মতো সঠিক চিকিৎসায় হতে পারে জীবনের বড় সুরক্ষা। ডাক্তার রামানুজ ঘোষ একজন অভিজ্ঞ head and neck cancer surgeon, maxillo facial. তিনি বিশেষভাবে যত্ন সহকারে চিকিৎসা করেন মুখ ও চোয়ালের ক্যান্সার, প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার, কানে বা চোয়ালে বেনাইন টিউমার, ঘাড়ে ল্যাম্প বা ফোলাভাব। বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক পদ্ধতি আর অভিজ্ঞতার মেলবন্ধন, সবকিছুই একই ছাদের নিচে। কল্পতরু নার্সিংহোম, বাসুদেবপুর মোড়, সুধানীল সিনেমার পাশে। এখনই যোগাযোগ করুন nine five nine seven two three nine nine five five অথবা eight six one seven six seven eight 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 one. Website doctor Ramanuj সার্জেনিকই dot in. Swasthya Sathi ও আয়ুষ্মান ভারতের সুবিধা এখানেও পাওয়া যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন, ক্যান্সার হলে দেরি না করে চিকিৎসা নিন।